কিসে কান্দতেছো কেন তুমি? হ্যাঁ, আবার কি হলো?
ওর হাতে পিঁপড়া কামড়াইছে।
ও আচ্ছা আচ্ছা।
বাজারে যান, বাসায় মাছ তরকারি কিছু নাই।
সাফওয়ান, তোমার একটা গান শোনায় আব্বু। হ্যাঁ, এই গানটা শুনলে দেখবা তোমার ব্যথা ভালো হয়ে গেছে। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, যেদিন আমি করিনি বাজার রে, যেদিন আমি করিনি বাজার রে, যেদিন আমি করিনি বাজার।
ব্যথা কমে গেছে আব্বু। আমি একটা গান বলি, তোমার থেকেও ভালো লাগবে। আব্বু লুটু পুটু গায়া, লুটু পুটু পুটু গায়া, আব্বু লুটু পুটু লুটু পুটু গায়া গায়া, লুটু পুটু গায়া।
নিজে তো নষ্ট হয়েছে হয়েছে, ফলানারও নষ্ট করতেছে।
এই ড্যান্সটা এখন না দিলেও পারতি রে সাফওয়ান।
আব্বু আমার সাথে আসো।
আল্লাহ জানে আজকে আবার কি হইল।
ওই দেখো, কালকে আমাকে যেই পিঁপড়াটা কামড়াইছিল ওই পিঁপড়াটা।
ও, কিন্তু এটা তো কালো পিঁপড়া। কালো পিঁপড়া কামড়ালে তো ব্যথা পাওয়ার কথা না বাবা।
তাইলে কোন পিঁপড়া কামড়াইছে আমাকে?
তোমার মনে হয় লাল পিঁপড়া কামড়াইছে বাবা। লাল পিঁপড়ার অনেক বিষ, লাল পিঁপড়া কামড়াইলে অনেক ব্যথা পাওয়া যায়।
ও আচ্ছা।
আসো তোমাকে পিঁপড়া সম্পর্কে কিছু ইন্টারেস্টিং কথা বলি। তুমি কি জানো পিঁপড়ারা ছোট হলে কি হবে, অনেক বুদ্ধিমান একটা প্রাণী। পিঁপড়ারা দলবদ্ধভাবে বাস করে মানুষের মতো। পিঁপড়াদের আছে সমাজ ও সংসার, যা মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না, বুঝছো? তারা মিলেমিশে নিজেদের জন্য বাসা তৈরি করে। অন্যান্য প্রাণীরা সুসময়ে যখন বিশ্রাম আর আনন্দে ব্যস্ত, তখন পিঁপড়ারা আগত শীত এবং বর্ষার কথা চিন্তা করে খাদ্য সঞ্চয় করে।
পিঁপড়ারা খুবই পরিশ্রমী, এরা দিন রাত পরিশ্রম করতে পারে। মজার একটা ব্যাপার কি জানো, পিঁপড়ার চোখের পাতা নাই, যার কারণে তারা ঘুমাইতেও পারে না। সুতরাং কাজ না করে করবেটা কি? তবে শীতকালে আর বর্ষাকালে আমার মনে হয় তারা একটু আরামই করে, কারণ তারা সারা বছর যে কাজ করে খাবার জোগাড় করে সেগুলা ওই সময় বসে বসে খায়। আরেকটা মজার বিষয় কি জানো, পিঁপড়ারা তাদের শরীর থেকে বিশ গুণ বেশি ওজন উত্তোলনের ক্ষমতা রাখে, যা মানুষের পক্ষে প্রায় অসম্ভব। শরীরের তুলনায় শক্তির বিবেচনায় ওরা সবার সেরা। আর আকাশে মেঘ দেখলে তাড়াতাড়ি গৃহে প্রবেশ করে। এরা বিশেষ একটা পদ্ধতিতে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে চলে, একে অন্যের সাথে কথা বলে, প্রয়োজন হলে নানা রকম সিগন্যাল দিয়ে থাকে।
আব্বু আব্বু, এইদিকে দেখো না, ওই লাল লাল পিঁপড়াটা, এটাই মনে হয় আমাকে কামড়াইছে না আব্বু?
উম, হতে পারে, আবার নাও হতে পারে। হতে পারে ওর বংশের অন্য কেউ কামড়াতে পারে।